ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। এখন কিন্তু এই গরুটা জব হবে প্রতিদিন এই টাইমেই, প্রতিদিন কিন্তু বিকেলবেলা 4টা, 5টা, 4:30-এর ভিতরে কিন্তু প্রতিদিন একটা করে গরু জব হয়। একেবারে ষাঁড় গরু, দেখতেও যতটা সুন্দর গরুটা, একেবারে কালো। মাশাআল্লাহ, এগুলি কিন্তু কালকে জব হবে মহিষ। এরপরে এই গরুগুলি, এই দুইটা মহিষ গরু। এতটাই সুন্দর সুন্দর গরু এই দোকানে জব হয়। মাশাআল্লাহ, অসাধারণ। আল্লাহ।